আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আজকে আমরা একজন আদর্শ কৃষকের বাড়িতে চলে এসেছি। নাম হচ্ছে মোহাম্মদ জাকির মিয়া। জায়গায় আমরা যে জিনিসগুলো সামনে নিয়ে বসে আছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য যে জিনিসগুলো লাগে, মানে গড় তৈরি করতে যে জিনিস লাগে ভার্মি কম্পোস্টের গড়। তো ভার্মি কম্পোস্ট হচ্ছে কেঁচো কম্পোস্ট, মানে জির বা কেঁচো দিয়ে যেটা সার উৎপাদন করা হয় তার নাম হচ্ছে ভার্মি কম্পোস্ট। এবং এটার মধ্যে প্রচুর পরিমাণে উপাদান থাকে। যাই হোক, এখন আমরা কিভাবে এটা তৈরি করবো, জাকির ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এখন এটা কিভাবে তৈরি করবো আয় একটা কও,
প্রথমে ভাই আমরা গ্যাস মুক্ত গোবর নিব, তারপরে আমরা কেঁচু কেঁচু কলা গাছ, কচুরি পানা এগুলো দিয়ে আমরা ডেকে রাখবো, তারপর এটা মানে রাখবো।
জুড়ে জুড়ে মানে হাতটা টুকরা টুকরা করে এটার মধ্যে রাখবো। হ্যাঁ, কতদিন রাখবো এটা?
মানে সম্ভবত এক মাস অথবা বেশি রাখলে এক মাস, পনেরো থেকে দুই পর পর উঠানি যায়,
পনেরো দিন বলছি, পনেরো থেকে তিরিশ দিনের ভিতরে রাখবো।
উঠানি যায়।
পনেরো দিনের ভিতরে রাখা হইতো না, এর থেকে বেশি, ঠিক আছে না?
হয়
হুম, ফসলে তারপরে এটার সাথে শুকনো গোবর বা ফসা গোবর, ফসা গোবর দিব।
পচা গোবর, গ্যাস মুক্ত গোবর,
নতুন গ্যাস মানে নতুন গোবর সারা, নতুন গোবরের মধ্যে অ্যামোনিয়া গ্যাস প্রচুর পরিমাণে থাকে, যার কারণে ওই গ্যাস বিহীন গোবর দিতে হবে, ঠিক আছে তো?
নতুন গোবর ছাড়া
এখন তারপরে কি করা যাবে?
মাঠে নিয়ে
হ্যাঁ, তারপরে ওই ফসা আবর্জনা কচুরিপানা এটার সাথে যখন আমরা গোবর মিশাইব, তারপরে এটার মধ্যে
পচা ফসলের ফসলের পচা ফসল যেগুলো আছে এখানে এগুলো নিয়ে রাখবো।
হ্যাঁ খেসু দেবে। এখন সময় খেসু,
কেঁচু ভাই এটা দেওয়ার দুই দিন পরে যখন দেবো, সপ্তাহ দিনের পরে দেবো
হুম, মানে ওটা ফসার পরে দিতে হবে খেসু, ফসার আগে তো খেসু দেওয়া যেত না।
না, যে পচা জিনিসগুলো কেঁচু আবার খাইব, পচা জিনিসগুলো কেঁচু খাইব, খাই একটা বিষটা দিব
মানে যে সকল জিনিস যখন আমরা কিছু দিব, হুম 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 বুঝছি। এইভাবে এটা। তারপরে সারটা হচ্ছে খেসুগুলা, এটার মধ্যে যে বিভিন্ন ধরনের আবর্জনা গোবর টোবর এগুলা সহ খেসু এগুলা যখন খাইব, জীবন ধারণ করবো, তখন তারা যে এই মল ত্যাগ করবে তার নাম হচ্ছে ভার্মি কম্পোস্ট।
কেঁচু ভার্মি কম্পোস্ট।
মানে ভার্মি কম্পোস্ট কিন্তু খুবই উপকারী একটি জৈব সার। এখন কথা হচ্ছে এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সব ধরনের যা থাকে উপাদান থাকে, সব ধরনের উদ্ভিদের জন্য যে জিনিসগুলো প্রয়োজন, ভিটামিন প্রয়োজন, এই এই জিনিসগুলো এই ভার্মি কম্পোস্টের মধ্যে থাকে। তারপরে খেসু দিবার পরে কতদিন পরে সার উৎপাদন হতে পারে?
কেঁচু দিবার পর ভাই পনেরো থেকে একুশ দিনের ভিতরে সার উৎপাদন হয়ে যাওয়ার পর আমরা রিং পর্যায়ে মনে করো এখানে এক রিং আমরা তুলি লাগবো, তারপরে কেঁচু আরেক রিংয়ে যাইব, এরপর এরকম রিং পর্যায়ে এক রিং এক রিং করে আমরা উঠাইয়া এবার শেষ করবো। শেষ করে আবার পরে আবার আমরা পচা গোবর দেবো
আমরা যেগুলো সার তৈরি করে হইব এগুলোরে মাঠে নিব, তার মানে সবজি খেতে দিবা, সবজি খেতে।
দিব।
যাই হোক, আমাদের পাশে কিন্তু আবার কিছু ভার্মি কম্পোস্ট আছে, একটা হাত দিয়ে না দেখাও ভার্মি কম্পোস্ট একটু দেখাও।
এই যে ভাই এখানে মনে করো এক দাইম সাইজ
এটা কিন্তু তার নিজের ক্যারেটের মধ্যে এই ভার্মি কম্পোস্টটা কিন্তু সে তৈরি করছে।
ভার্মি কম্পোস্ট কেঁচু
এখন এটা কতদিন কতদিন লাগছে তৈরি হইতে? বল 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 এখন
এটা ভাই আমার সম্ভবত একুশ দিনে করে লিছি, একুশ দিনে করছে ভাই,
এটা একুশ দিনের ভিতরে এটা এইভাবে জোর জোড়া হয়ে গেছে, এটাই তো।
জোর জোর হয়েছে। গ্যাস মুক্ত গোবর দিছিলাম, এরপরে এইরকম হয়েছে, একবারে মনে হয় আমরা বাজারে চা পাতার মতন দেখতে।
হুম, যাই হোক, চা পাতার মতো ঠিকই আছে, যে চা পাতার মতো যে চা বানায় মানুষ যে পালাই দেয় ওই রকমই এগুলো লাগে।
হয় হয় ভাই।
হুম।